আপনি কিস্তিতে নিলে মাত্র দুই হাজার টাকা দিবেন।
মাত্র দুই হাজার টাকা।
জি
আমি ছেলে তো আমার বয়ফ্রেন্ড যখন আমার সাথে ব্রেকআপ করবে মাথা ফাটাতে পারবো তার এটা দিয়ে, রাইট?
অবশ্যই, এটা দিয়ে শুধু বয়ফ্রেন্ডের মাথা না, আপনি ডিল মেরে আম পাড়তে দুই হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে।
দুই হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে।
জি, দুই হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে। দেখুন
আচ্ছা, আমি যতটুকু জানি আপনাদের এটার যে ফ্রেমটা মেটালের না?
আরমোলাই মেটাল। আপনার বয়ফ্রেন্ড কি গেমের প্রতি আসক্ত?
হ্যাঁ, অনেকটাই আসক্ত, আমার থেকেও বেশি আসক্ত।
প্রচুর গেম খেলে।
আমার কাছে আছে মাত্র দুই হাজার চল্লিশ টাকা, ফোনের প্রাইস চুয়ান্ন হাজার টাকা, একত্রিশ হাজার টাকা। কি করে? ফোনটা সবকিছুতেই ভালো, কনফিগারেশন ভালো, চিপসেটও ডায়মেনসিটি দিচ্ছে, কিন্তু প্রাইস তো হাই। মাত্র আমার কাছে আছে দুই হাজার চল্লিশ টাকা, কিভাবে নেই? সামনে ওর বার্থডে, থাক চলে যাই।
এক্সকিউজ মি ম্যাম, কিছু দরকার ছিল?
জি ভাইয়া, দরকার তো ছিল।
আমি দূর থেকে খেয়াল করলাম আপনি দুই হাজার টাকা নিয়ে ওইখানে বসে আসলে ভাবতেছেন, কি ভাবতেছিলেন একটু শেয়ার করবেন প্লিজ।
আসলে সামনে আমার বয়ফ্রেন্ডের বার্থডে, তো আমি চাচ্ছিলাম তাকে একটা ফোন গিফট করতে, যেহেতু সে মোটামুটি গেম খেলে, ক্যামেরা ভালো দরকার।
আচ্ছা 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 ম্যাম, আপনার বয়ফ্রেন্ড কি গেমের প্রতি আসক্ত?
হ্যাঁ, অনেকটাই আসক্ত, আমার থেকেও বেশি আসক্ত।
প্রচুর গেম খেলে। আচ্ছা, কোনো সমস্যা নেই, কারণ আমাদের যে পঞ্চান্ন হাজার টাকার ফোন মাত্র এগারো হাজার টাকা দিয়ে আপনি নয় মাসের কিস্তি সুবিধা নিতে পারেন।
কি বলেন ভাইয়া, পঞ্চান্ন হাজার টাকা ফোন মাত্র এগারো হাজার টাকায়?
জি অবশ্যই অবশ্যই, আমরা একমাত্র ইনফিনিক্স দিচ্ছে নয় মাসের কিস্তির সুবিধা। দেখুন আপনি নোট ফিফটি Pro plus যে ডিভাইসটা রয়েছে এটা কিন্তু ফাইভ জি নেটওয়ার্ক সাপোর্টেড এবং আপনার ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ আলটিমেট প্রসেসর থাকতেছে।
জি
এই ডিভাইসটা দেখতে পারেন, এটা খুব আরমোলাই মেটাল ফ্রেম, শক্তিশালী একটা ডিভাইস বলতে পারেন।
হ্যাঁ, এটা তো ফার্স্টে আমার চোখে পড়লো।
জি রাফ ইউজ করতে পারবেন, সহজ কিস্তিতে কিন্তু নয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন।
নয় মাসের সুযোগ দিচ্ছেন।
জি, নয় মাসের কিস্তি সুবিধা।
তো অনেক ভালো এটা দেওয়া আছে, কিন্তু ভাই এটা প্রাইস অনেক হাই, আমার কাছে তো বর্তমানে এতগুলো টাকা নেই।
জি। কোনো সমস্যা নাই, চিপ প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি। আপনি এটার স্বাদ যদি নেন, এটার ফিল নিতে চান, তাহলে নোট ফিফটি প্রোটা নিতে পারেন।
হুম হুম
এটা মাত্র সাত হাজার টাকা দিয়ে আপনি নয় মাসের কিস্তি নিতে পারবেন। এটা পার্পেল কালার রয়েছে।
আচ্ছা,
আপনার বয়ফ্রেন্ড আপনার উপরে যেমন ক্রাশ খেয়েছে, সেম এটার উপরে ক্রাশ খাবে। আপনি গিফট দেওয়ার সাথে সাথে সে আবারও আপনার প্রেমে পড়ে যাবে। দেখুন এই ডিভাইসটা, কালারটা অস্থির একটা কালার। প্রত্যেকটা আমি কাপলদের এটা আমি সাজেস্ট করছি, কেননা এটা সাউন্ড বাই জেবিএল থাকতেছে, নয়েজ ক্যান্সেল সিস্টেম থাকতেছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমের এই স্টোরেজটা আমরা নয় মাসের কিস্তি সুবিধা দিচ্ছি।
এত ভালো কনফিগারেশনের মধ্যে মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, এত কম!
জি, সাত হাজার চব্বিশ টাকা মাত্র আপনি নয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন।
মানে আমি সাত হাজার টাকা এখন দিলে আপনি আমাকে ফোনটা দিয়ে দিবেন?
জি জি জি।
আচ্ছা, এটা জুমটা কেমন ভাইয়া? যেহেতু আমার বয়ফ্রেন্ড যদি কোথাও যায় ধরেন, আমি যাতে দেখতে পারি যে কি করতেছে, জুম কেমন হবে?
জি, টেন এক্স অব্দি আপনার জুম হবে এটা।
ওয়াও,
ক্রিস্টাল ক্লিয়ার ফটোটা কিন্তু ওভারঅল আপনি পেয়ে যাবেন। এছাড়াও থাকতেছে, যদি আরেকটু চিপ প্রাইসের মধ্যে দিতে চান, এই এই ডিভাইসটা ফিল নেবে, তাহলে আমাদের আরেকটা ডিভাইস রয়েছে নোট ফিফটি। এই ডিভাইসটা ওভারঅল এটার ডিজাইন, তবে এটার প্রাইস কিন্তু দুই হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে।
দুই হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে।
জি, দুই হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে, দেখুন।
আচ্ছা, আমি যতটুকু জানি আপনাদের এটার যে ফ্রেমটা মেটালের না?
আরমোলাই মেটাল ফ্রেম, রাইট।
তো আমি চাইলে তো আমার বয়ফ্রেন্ড যখন আমার সাথে ব্রেকআপ করবে মাথা ফাটাতে পারবো তার এটা দিয়ে, রাইট?
অবশ্যই এটা দিয়ে শুধু বয়ফ্রেন্ডের মাথা না, আপনি ডিল মেরে আম পাড়তে পারবেন। গ্রামে গেলে কিংবা ট্যুরে গেলে মনে হয় সেই গাছটা অনেক উপরে হয়ে গেছে, জাস্ট ডিল মারবেন, আম আপনার সাথে পড়ে যাবে, কিচ্ছু হবে না।
ফোনে কিছু হবে না,
এছাড়াও এই ডিভাইসটাতে ডিসপ্লে গ্যারান্টি রয়েছে ওয়ান হান্ড্রেড ডেট পর্যন্ত।
ওয়াও, তাহলে ভাই আমাকে এই ফোনটাই দিয়ে দেন, যেহেতু সিমিলার।
ঠিক আছে, এটা ডাউন পেমেন্ট কিন্তু মাত্র পাঁচ হাজার একশো চব্বিশ টাকা দিলে আপনি নয় ছয় চার মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী।
ঠিক আছে, আমার ভালো লাগলো। আচ্ছা, কিস্তি প্রসেসিং বা কি কি কার্ড লাগবে যদি একটু বলতেন।
আচ্ছা, আপনি পেশায় কি করতেছেন? জব করেন না ব্যবসা করেন?
আমি জব হোল্ডার।
আচ্ছা, জব হোল্ডার হলে আপনার শুধু ভোটার আইডি কার্ড এবং আপনার পরিবারের সদস্য যে কোনো একজনের এনআইডি কার্ড এবং আপনার জব আইডি কার্ডটা নিয়ে আসলে আপনি এই সার্ভিসটা উপভোগ করতে পারবেন। তবে আপনার বিকাশ কিংবা ব্যাংক স্টেটমেন্ট কিন্তু লাগবে।
আচ্ছা, বিকাশের স্টেটমেন্ট দিলে তো হবে তার মানে।
জি,
আচ্ছা, তার মানে খুবই সহজ, আমি পেয়ে যাচ্ছি তিনটা চারটা ডকুমেন্টস দিয়ে।
রাইট।
কি বলেন ভাইয়া, ফোন দিলে তো এমনি আমাকে ছাড়া বাঁচে না, ফোন দিলে তো আরো আগে আমাকে ছাড়বে না।
আচ্ছা আচ্ছা, এক্সকিউজ মি ম্যাম, আমি একটা জিনিস জানতে চাই, আপনি কিভাবে জানতে পারলেন এই যে আমাদের মতিঝিল আউটলেটে এই কিস্তি সুবিধা দিচ্ছে, অর্থাৎ আমাদের ইনফিনিক্স এই নয় মাসের কিস্তি সুবিধা দিচ্ছে?
তাহলে ভাইয়া আপনি জি জি
দেখলাম আপনি সোজাসুজি আমাদের আউটলেটে চলে আসছেন।
হ্যাঁ, কারণ আমি হচ্ছে যেহেতু ইউটিউব ঘাটি, এখনকার জেনারেশন সবাই টিকটক ইউটিউব ঘাটে, তো সেখানে আমি দেখলাম যে আপনি একটা ভিডিও চলে আসছে, তো আজকে আবার তার সাথে আমি দেখা করতে গেলাম, তখন কথা কথা বললো যে আমার বাড়িতে একটা ফোন গিফট লাগবে।
আচ্ছা, রাইট, জি।
তো মেট্রো থেকে নেমে আমি ভাবলাম আপনাদের একটা ভিজিট করে যাই, কিন্তু দেখলাম যে আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে আপনারা দুই হাজার টাকা ফোন দিচ্ছেন, এরকম কিছু।
জি, দুই হাজার টাকা ইনফিনিক্স এর স্মার্টফোন কিস্তিতে দিচ্ছি। এক্সাম্পল ধরুন এই ডিভাইসটা, এটা Smart ten, এটা কিন্তু আমাদের লেটেস্ট একটা মডেল। এটা কিন্তু আপনার গোল্ডেন কালার রয়েছে, সে কালারটা কিন্তু আপনার ভাবি, বোন, যার প্রিয়জন আছে তাদেরকে কিন্তু এই ডিভাইসটা আপনারা গিফট করতে পারেন।
সেটা স্টোরেজ কত?
এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর আপনার লং লাস্টিং ব্যাটারি।
আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস অফিসিয়ালি রয়েছে আপনার দশ হাজার চারশত নিরানব্বই, কিন্তু আপনি কিস্তিতে নিলে মাত্র দুই হাজার টাকা দিবেন।
মাত্র দুই হাজার টাকা।
জি,
তাহলে কি এটা দিব?
এটাও দিতে পারবেন। বয়ফ্রেন্ডকে যখন আপনি একটা ডিভাইস গিফট করবেন তখন ভালো গেমিং ডিভাইসটাই গিফট করতে পারেন।
এটা থেকে গেমিং কেমন সাপোর্ট করবে?
এটা ওভারঅল গেম খেলা যাবে।
আচ্ছা, মানে একটু বেস্ট,
যারা বেবি আছে তারা কিন্তু এটা রাফ ইউজ করতে পারবে। অনেকে আপনার ভিডিও দেখে কিংবা হচ্ছে, হ্যাঁ খুবই ভালো।
তো হ্যান্ড ফিলটা ভালো।
তাহলে আমাদের আমরা আসলে প্রসেস শুরু করি কিস্তির।
সে তো অবশ্যই অবশ্যই। তো হচ্ছে আমি ঠিক আছে।
বসেন প্লিজ। প্রিয় দর্শক, আপনারা যারা কিস্তির সুবিধা উপভোগ করতে চান তারা আমাদের মতিঝিল আউটলেটে চলে আসেন। আমাদের এই আউটলেটটা রয়েছে ঢাকা মতিঝিল মেট্রো রেল স্টেশনের ঠিক হাতের বামে। আমার স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে সেখানে আপনি কল করে চলে আসতে পারেন। আমাদের প্রতিনিধি বা আমি নিজেই আপনাদেরকে রিসিভ করে আমাদের আউটলেটে নিয়ে আসবো। আর যারা আমাদের এই অফিসিয়াল তথ্যগুলো জানতে চান অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।